Hello guys, welcome back to my channel. ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলার অতিথি আজকেই দেখো আমাদের। জানো এই পাখিটার নাম কি? দেখি কমেন্ট করো তো আমাকে, এই পাখিটার নাম কি বলো তো দেখি, এটা কী পাখি? আজকে সকালবেলা এসেই শুরু করে দিয়েছি ঠক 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 করা আমার কাছে। কাজ যেহেতু কাচের জানলা, এইবার ও ভাবছে মনে হয় ওর মতোই একজন আছে যার জন্য ঠক ঠক করছে। যাই হোক, সকালবেলায় হ্যাঁ শুরু করে দিলাম একটু চাউমিন খাওয়া, কারণ কি প্রত্যেক দিন ভাত তরি তরকারি ভাল লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ডিশ হোক। সকাল সকাল একটু চাউমিন খেলাম, খেয়ে রেডি হয়ে গেলাম। এই যে এটা কি বলতো, ভোটের স্লিপ। আমাদের এখানে ভোট আছে, সেই ভোটে ভোট দিতে যাব। হ্যারির বাবার তো ছুটি ছিল ঠিকই, ছুটিটা ক্যান্সেল করলো, অন্য একদিন ছুটি নেবে বলে। আর ওই জন্য সকাল সকাল ভোট দিয়েই ও চলে গেছে। এবার যেহেতু হ্যারিকে রেখে যাব আমি, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল মোটামুটি ভোট দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে বেরিয়ে পড়েছি, এই দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছি, আমার ননদরা আমরা মিলে ভোট দিয়ে এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি, কি বাড়িতে পৌঁছেও গেছি। আজকের মতো মিনি ব্লগটাই পর্যন্ত, টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।